হিন্দুদের রাজধানী দিল্লি শহর, ওই দিল্লিতে আজও দাঁড়িয়ে আছে কুতুব মিনার। কোন কুতুবের নামে হিন্দুদের শহরের মধ্যে কুতুব মিনার? ওলিয়ে কামেল কুতুবুল আলম খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর নামে কুতুব মিনার। কেমন কুতুব বলবো কি?
জি।
ইন্তেকালের আগে খাজা কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে সমস্ত সন্তানদেরকে, মুরিদানদেরকে বলে গেলেন, আমার মুরিদান, আমি খাজা কুতুবউদ্দিনের মনে হয় আর বেশিক্ষণ সময় জমিনের মধ্যে আমি থাকবো না, আমার ইন্তেকাল হয়ে যাবে, কিন্তু আমার ওসিয়ত, আমি আমার ইন্তেকালের পরে অতি দ্রুত জানাজার নামাজের ব্যবস্থা করে নিবা। আর আমি খাজা কুতুবউদ্দিনের ওসিয়ত, আমার জানাজার খাটিয়া যখন তৈরি হয়ে যাবে, ওই জানাজার নামাজ পড়ার জন্য হাজারো কোটি মাইল দূর থেকে লক্ষ কোটি আশেকান মুরিদান আমি কুতুবউদ্দিনের জানাজা পড়ার জন্য ভারতের জমিনের মধ্যে আসবে। তখন সমস্ত জানাজার ময়দানের সামনে আমি কুতুবউদ্দিনের পক্ষ থেকে একটি এলান করে দিবে, খাজা কুতুবউদ্দিন মৌতের আগে ওসিয়ত করে গেছেন, চার গুণওয়ালা ব্যক্তি যদি এই জানাজার মাঠে ময়দানে থাকো, ওই ব্যক্তি জানাজার নামাজের ইমামতি করবা। আর যদি চার গুণওয়ালা ব্যক্তি জানাজার মাঠে ময়দানে না পাওয়া যায়, বিনা জানাজায় দাফন করে দিবা।
সুবহানাল্লাহ।
প্রথম শর্ত জোরে দিয়া বলেন, খাজা কুতুবউদ্দিন প্রথম শর্ত দিয়া বলেছেন, এমন ব্যক্তির মাধ্যমে আমার জানাজার নামাজ পড়বা, যে ব্যক্তি তার জীবনে তাকবীরে উলা ব্যতীত এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই। সে ব্যক্তি তার জীবনে প্রতি ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেছে, এটা হলো প্রথম শর্ত। দুই নম্বর শর্ত হলো তার জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ার সঙ্গে সঙ্গে আসরের সুন্নত নামাজও ছাড়ে নাই। তার সারা জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করেছে। আসরের নামাজের সুন্নত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই, ওই সুন্নতটাও ছাড়ে নাই, নিয়মিত আদায় করেছে। 3 নম্বর শর্ত, এমন ব্যক্তির মাধ্যমে আমার জানাজার নামাজের ইমামতি করবা, যে ব্যক্তি তার জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজের কোনো কাজা করে নাই, জীবন ভর তাহাজ্জুদের নামাজ পড়লো, এমন ব্যক্তি যদি মাঠে ময়দানে পাও, আমার জানাজা ওই ব্যক্তি যেন আদায় করে। 4 নম্বর শর্ত জুড়ে দিয়া বলেন, আমার মুরিদান, এমন ব্যক্তি যদি খুঁজে পাও, কবিরা সগীরা কোনো গুনাহ তো করে নাই, হঠাৎ করে তার চক্ষু গুনাহের দিকে যাওয়ার পরেও হঠাৎ অল্প সময়ের জন্য কোনো গুনাহ করে নাই, এমন নিষ্পাপ চোখওয়ালা যদি মাঠে ময়দানে খুঁজে পাও, ওই ব্যক্তির মাধ্যমে আমার জানাজার নামাজের ইমামতি করবা। খাদেম এলান করে দিল, জানাজার ময়দানের হাজিরিন, এমন চার গুণওয়ালা ব্যক্তি যদি মাঠে ময়দানের মধ্যে থাকো, খাজার ওসিয়ত, তুমি আসো এবং জানাজার নামাজের ইমামতি করো। কে হয়তো আসে না, সবাই জমিনের দিকে নিম্ন হয়ে দাঁড়ায়। এমন নিষ্পাপ আমলওয়ালা কে আছে? কাহারও তো কোনো খোঁজ খবর নাই। দীর্ঘ সময় যখন হয়ে গেল, দীর্ঘ সময় হয়ে যাবে, খাদিম বলল, ময়দানের মানুষ, এমন লোক যদি না পাওয়া যায়, অতি দ্রুত জানাজা ছাড়াই কিন্তু দাফন করে দিব। যখন এই কথা যখন বলা হলো, এমন সময় পিছন থেকে একজন হাত বাড়াইয়া দিল, আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক ব্যক্তি পিছন দিক থেকে হাত বাড়াইয়া দিয়ে বলল, খাদেম দাঁড়াও, আমি জানাজা পড়াবো। ওই ব্যক্তিটি জানাজার পিছন থেকে জানাজার সামনে আসলো।
আসার পরে খাজা কুতুবউদ্দিনের দেহ দেখে মাথা থেকে কাফনের কাপড়টা সরাইয়া কুতুবউদ্দিনের কপালের মধ্যে একটি চুমু দিল। আর ওই ব্যক্তিটি বলল, কুতুবউদ্দিন, ও কুতুবউদ্দিন, সারা জীবন আমল করে করে নিজের আমলকে গোপন করে আল্লাহর জান্নাতের দিকে চললা, আর ওই দিকে আমার আমলকে জনগণের সামনে পেশ করে দিলা। ওরে কুতুবউদ্দিন, আমি এই আর কিছু চাই না, আমার শুধু একটাই চাওয়া, একটাই পাওয়া, ওই কঠিন হাসরের ময়দান, যেদিন সবাই ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে, যেদিন সূর্য মাথার আধা হাত উপরে আসবে, যেদিন সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, ওরে কুতুবউদ্দিন, ওই দিনে আমি আমাকে সঙ্গে নিয়ে জান্নাতের মধ্যে যাইবা। আওয়াজ দিয়ে বলো সুবহানাল্লাহ। যে ব্যক্তি জানাজার নামাজ পড়ালো, জিন্দেগির মধ্যে জামাত ছাড়া নামাজ পড়ে নাই, জীবন ভর আসরের সুন্নতটাও ছেড়ে দেয় নাই, এক ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পর্যন্ত ছাড়ে নাই, ওই চক্ষুর দ্বারা কোনোদিন গুনাহ করে নাই, এমন নিষ্পাপ আমলওয়ালা ব্যক্তিকে তিনি আর কেউ নয়, আমাদের দিল্লির সম্রাট, আমাদের দিল্লির বাদশাহ সুলতান শামসুদ্দিন আলতামাশ রহমতুল্লাহি আলাইহি। তিনি এমন একজন আল্লাহওয়ালা, সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর ওলি খাজা মুঈনুদ্দিন চিশতির হাতের মুরিদ। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।